মানুষগুলি যখন উলঙ্গ হয়ে কাপড় খুলে আল্লাহর ঘর কাবা তাওয়াফ করত, নারীগুলি যখন রাতের অন্ধকারে কাপড় খুলে আল্লাহর ঘর তাওয়াফ করত, আল্লাহ রসুল এইগুলা দেখে শুধু হতবাকই হন নাই, বিস্মিত হয়েছেন, হায়রে এটা কি চলছে। ওয়ারাকা ইবনে নওফেল বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমার আল্লাহর কসম, তাওরাত, জাবুর, ইনজিল পড়ে আমি যা বুঝেছি আমি সাক্ষী দিচ্ছি, তুমি মুহাম্মদ শেষ জামানার আখেরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াইয়া ধরে বুকের সাথে বুক চাপ দিয়া বলল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আবু লাহাবের দাসী সুয়াইবা এসে যখন আবু লাহাবকে বলল, আবু লাহাব, তোমার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে ফুটফুটে একটা সন্তান জন্ম নিয়েছে। এই কথা শোনার সাথে সাথে আবু লাহাব খুশি হয়ে ওই দাসী সুয়াইবাকে বলল, এই সুসংবাদ দেওয়ার কারণে আমি আবু লাহাব তোমাকে এখন থেকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। কতটুকু খুশি হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে কে? আবু লাহাব, কাট্টা কাফের। এই আবু লাহাব থেকে শুরু করে মক্কার চতুর্দিকে সব এক নামে যার প্রশংসা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত তার নামে কোনো অভিযোগ আরবের কাফেররা করে নাই, করতে পারে নাই। যখনই আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, সূরা আশ-শুআরা, আল্লাহ তাআলা আদেশ দিলেন। কি আদেশ দিলেন? 224 না 14 নম্বর আয়াতে, ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে বললেন, আপনার ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, আপনার রক্তের সম্পর্কিত আপনার প্রতিবেশী, আপনার যে আহল আয়াল, তাদেরকে আপনি সতর্ক করেন। ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, যারা আপনার কাছের মানুষ তাদেরকে সতর্ক করেন, তাদের এই জীবন যাপন কিন্তু আল্লাহর দরবারে কখনো গ্রহণযোগ্য নয়। তারা যেভাবে চলছে এটা কি একজন মানুষের চলা? এইভাবে চললে কি তারা কি জান্নাত পাবে? পাবে না। সুতরাং তাদেরকে সতর্ক করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসতা বিমা তু'মার, আপনার উপরে আমি আল্লাহ তাআলা যা আদেশ করেছি আপনি সেটা প্রচার করেন। ফাসতা বিমা তু'মার ওয়া'রিদ আনিল মুশরিকিন, প্রকাশ্যে আপনি দাওয়াত দেওয়া শুরু করেন, প্রকাশ্যে আপনি দাওয়াত দেওয়া শুরু করেন, মুশরিকদেরকে আপনি কখনো পরোয়া করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ দিচ্ছেন, মুশরিকদেরকে কোনো পরোয়া করার দরকার নাই, আপনি প্রকাশ্যে আমার যে আদেশ আপনি মানুষের কাছে প্রচার করুন।
এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তের পরের যে 13 বছর জিন্দেগি, কয় বছর? এই 13 বছর জিন্দেগি চার ভাগে বিভক্ত। কয় ভাগে? চার ভাগে বিভক্ত। প্রথম 3 বছর হিসাব করেন, 3 2 5 3, বলেন 3 2 5 3, 3 2 5, 5 5 10, 10 আর 3 13। এই 13 বছর চার ভাগে বিভক্ত। প্রথম 3 বছর হচ্ছে গোপনে দাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের লোকেরা একেবারে নিচু শ্রেণীর লোকে পরিণত হয়েছে, আল্লাহ আল্লাহর বিধান বলতে তাদের মধ্যে কিছু ছিল না। পুরুষ মানুষগুলি যখন উলঙ্গ হয়ে কাপড় খুলে আল্লাহর ঘর কাবা তাওয়াফ করত, নারীগুলি যখন রাতের অন্ধকারে কাপড় খুলে আল্লাহর ঘর তাওয়াফ করত, আল্লাহ রসুল এইগুলা দেখে শুধু হতবাকই হন নাই, বিস্মিত হয়েছেন, হায়রে এটা কি চলছে। হেরা পর্বতের গুহায় রব্বুল আলামিনের হাবিব যখন ধ্যান করা শুরু করলেন, ধ্যান করতে করতে একটা পর্যায়ে একজন অদৃশ্য থেকে একজন ফেরেশতা এসে তাকে ডাকলো, ইয়া মুহাম্মদ। মুহাম্মদ রাসূলুল্লাহ চমকে গেলেন, তাকে দেখে ভয় পেলেন। আর ওই ফেরেশতা বললেন, ইকরা, আপনি পড়েন। রাসূলুল্লাহ বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। একবার না, দুইবার না, তিনবার বলার পরে ওই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াইয়া ধরে বুকের সাথে বুক চাপ দিয়া বলল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন আপনার ওই রবের নামে, পড়েন আপনার ওই মালিকের নামে যিনি স্বয়ং আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, আপনার ওই রবের নামে পড়েন। জিব্রাইল আমিন রাসূলুল্লাহকে চাপ দেওয়ার পরে রাসূলুল্লাহ ভীষণ ভয় পেলেন। লম্বা ইতিহাস আপনারা জানেন, আমি সংক্ষেপ করে বলতেছি, চলে আসতেছি। হুজুর হেরা পর্বতের গুহা থেকে এসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তাড়াতাড়ি কম্বল করে কম্বল দিয়া ঢেকে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার আত্মার উপরে ভয় পাচ্ছি, আমি আমার নিজের আত্মার ব্যাপারে ভয় পাচ্ছি। হযরতে খাদিজাতুল কুবরা কেমন স্ত্রী, তিনি আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, ইয়া মুহাম্মদ ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, ও মুহাম্মদ, আল্লাহর কসম করে বলি, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। আপনি যার কোনো ছেলে নাই মেয়ে নাই তার পরিবারের দায়িত্ব গ্রহণ করেন। আপনি যার বোঝা টানার মতো কেউ নাই আপনি তার বোঝাটা টেনে দেন। আরবের মধ্যে, গোটা আরবের মধ্যে আপনার মতো সোনার মানুষ একজনও নাই। সুতরাং আমি খাদিজা বলতেছি, আরশের মালিক আল্লাহ কখনো আপনাকে বেইজ্জতি করবেন না। সুবহানাল্লাহ।
তিনি যখন বললেন যে আমি আমার ব্যাপারে ভয় পাচ্ছি, খাদিজা বললেন যে আপনি ভয় পাইয়েন না, আপনি ভয় পাইয়েন না, আপনাকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্তারিত শোনার পরে তার চাচাতো ভাই ওরাকা ইবনে নফেলের কাছে নিয়ে গেলেন। ওরাকা ইবনে নফেল বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমার আল্লাহর কসম, তাওরাত, যাবুর, ইনজিল পড়ে আমি যা বুঝেছি আমি সাক্ষী দিচ্ছি, তুমি মুহাম্মদ শেষ জামানার আখেরি পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ। তবে দুঃখের বিষয় হচ্ছে এইটা যে তোমার জাতি তোমার উপরে এই দাওয়াত দেওয়ার পরে অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার তোমার উপরে চালু করে দিবে। তোমার জাতি তোমাকে এই আরবে থাকতে দেবে না, তোমাকে মাতৃভূমি ছাড়া করবে। ওয়ারাকা ইবনে নওফল বলছে, আল্লাহর কসম, যখন তোমার ওই দুর্দিন আসবে, যখন তোমার উপরে অত্যাচার আর নির্যাতন চলবে, যখন তোমার জাতির লোকেরা, তোমার বংশের লোকেরা তোমাকে এই আরব থেকে তাড়াইয়া দিবে, আমি ওয়ারাকা যদি বেঁচে থাকি আমি তখন তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ।